শখের কোনো একটা জিনিস যদি নষ্ট হয়ে যায় সেটার জন্য সবারই খারাপ লাগে, আর আমিও তার ব্যতিক্রম নই। আমার শখের জিনিসটা যখন নষ্ট হতে দেখলাম তখন আমারও অনেক বেশি খারাপ লেগেছে। তো মনটা যেহেতু খারাপ ছিল তাই ভাবলাম যে একটু ছবি উঠাই আমার ভাইয়ের সাথে, তাহলে মনটা একটু ভালো হয়ে যাবে। আসলে আমার ভাই তো ছবি উঠাতে চায় না, ওর সাথে জোর করেই ছবি উঠাই আমি। তো যাই হোক, যে শখের জিনিসটা নষ্ট হয়েছে সেটা হচ্ছে এই যে আমার এই সোফাটা। সোফার অবস্থাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন সোফার কি অবস্থা হয়েছে। আর সোফার এমন অবস্থা হওয়ার কারণে এখন অনেকগুলো টাকা গচ্ছা দিয়ে আমার সোফার কাভার কিনে নিয়ে আসতে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আমাদের বাসার মোটামুটি সবারই জ্বর, ঠান্ডা, কাশি, আর আমার কণ্ঠ শুনে তো আপনারা বুঝতেই পারছেন আমার গলার কি অবস্থা। প্রচন্ড ঠান্ডা লেগেছে আবার, আর এমন একটা অবস্থা যে নাক মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না, আর খুসখুস করছে গলার মধ্যে। তো যাই হোক, এই যে সোফার কাভার গুলোকে বের করে নিচ্ছি। সোফার কাভার গুলো এখন দুই ভাই বোন মিলিয়ে পরিয়ে নিব। আর আমার সোফাগুলোর এই অবস্থা কে করেছে জানেন আপনারা? আমার এই সোফার এই অবস্থাগুলো করেছে আমার প্রাণের পুষিমণি। সোফাগুলোর এমন একটা অবস্থা করেছে যে সোফার ভেতর থেকে তুলাগুলো বের করে নিয়ে আসছে, এরকম একটা অবস্থা। এত ক্ষয়ক্ষতি করার পরেও পুষিমণিকে কোনোভাবে বকা যাবে না, বকা দিলে তার বাবার কাছে সে নালিশ করে, আর তার বাবা তখন আমাকে বকা দেয়। আসলে আমার কথাগুলো শুনে অনেকের অবাক লাগতেও পারে, আবার অনেকের হাসি পেতে পারে। হয়তো অনেকেই ভাবতে পারেন যে একটা পশু আবার কিভাবে নালিশ করতে পারে, কিন্তু পশুমণি এরকমই। পশুমণি তার বাবার সাথে যখন থাকে তখন দুইজনের কার্যকলাপ দেখলে আপনিও বলতে বাধ্য হবেন যে দুইজন মনে হয় যেন তখন দুইজনের সাথে কথা বলে। আবার যখন আপনাদের ভাইয়া ডিউটি থেকে বাসায় আসে তখন পুষুমণি গেট খোলার শব্দ পেলে সে দৌড় দিয়ে যে আপনাদের ভাইয়ের কোলে ওঠে। তাদের এই দৃশ্য দেখলে তখন আমারও ছোটবেলার কথা মনে হয়ে যায় যে আব্বু যখন বাসায় আসতো তখন আমিও এরকম দৌড়ে যে আব্বুর কোলে উঠতাম। তো এই যে দৌড় দিয়ে যে কোলে ওঠা, এটা কিন্তু পুষিমণিকে আমরা কেউই শিখিয়ে দেইনি, ও নিজের থেকে এরকম করে। মাঝে মাঝে ভাবি যে একটা বিড়ালেরও এত বুদ্ধি, একটা বাচ্চার মতোই তাদের ব্যবহার। তো যাই হোক, এই যে আমরা দুইজন মিলে এখন সোফার কাভারটাকে লাগিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন সোফার কাভারটা উল্টো করে লাগিয়ে দুজন বসে আছি। লাগানোর পরে দুজন দুজনের মুখের দিকে তাকাচ্ছে আর বলছি যে কিরে মিলছে না কি জন্য? মিলবে কিভাবে বলেন, সোফার কাভারটাকে তো উল্টো করে লাগিয়ে বসে আছি। তো যাই হোক, কাভারটা নিয়ে দুজন টানাটানি করছি, আর এদিকে ভাবছি যে কোনটা মাথার কোনটা হাত পা আসলে বুঝতেও পারছি না। তো যাই হোক, হাত পা মাথা যখন খুঁজেই পেলাম না তখন ভাবলাম যে এই কাভারটা মনে হয় এই সোফাটার না, এটা সিঙ্গেল সোফার কাভার হবে। তো কাভারগুলোকে আমি আবারও ভালো করে দেখে নিচ্ছিলাম যে বড় সোফার কাভার কোনটা। তো পরে দেখলাম যে না, যে কাভারটা নিয়েছিলাম সেটাই এই সোফার, কিন্তু আসলে আমরা উল্টো করে পরিয়েছিলাম, এজন্যই হচ্ছিল না। তো এই যে এখন আবার সোজা করে কাভারটা লাগিয়ে নিলাম, আর এখন ফিটিং হচ্ছে ঠিকই, কিন্তু সমস্যা হয়েছে একটা, আমাদের এই সোফার সাথে কাভারগুলো সুন্দরভাবে ফিটিং হচ্ছে না। সোফার কাভারে যখন অর্ডার দেওয়া হয় তখন সোফার ছবি এবং ভিডিও সবই দেওয়া হয়েছিল, তারপরেও সোফার সাইজ অনুযায়ী কাভারগুলো বানাতে পারেনি। আর কাভারগুলো সেলাই কোয়ালিটিও খুব একটা ভালো না, আপনারা কাভারগুলোর দিকে একটু তাকালেই বুঝতে পারবেন। কাভারগুলো অনেক জায়গায় কুচকে কুচকে আছে, আসলে ভালো দেখা যাচ্ছে না। এই জন্য অনলাইনে অর্ডার দিলাম না, কারণ অনলাইনে অর্ডার দিতে ভয় হয়, কেননা কাপড় কোয়ালিটি একেবারে বাজে দেয় তারা। এই ভেবেই দোকানে অর্ডার দিলাম, আর ভাবলাম এখান থেকে নিলে হয়তো কাপড় কোয়ালিটিও ভালো হবে, জিনিসটা ভালো হবে, কিন্তু কোনোই লাভ হলো না, কাভারগুলো মনের মতো হলোই না। যদি কোনো বিশ্বস্ত অনলাইন পেজ সম্পর্কে আপনাদের জানা থাকে যেখানে ভালো সোফার কাভার বিক্রি করে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে তাহলে আমি সেখান থেকে সোফার কাভারগুলো অর্ডার দিয়ে নিব। তো যাই হোক, এই যে সোফার কাভারগুলো লাগানোর পরে ফাইনাল লুকটা এরকম হয়েছে।
তো মনের মতো কোনো কিছু না হলে আসলে যতই সাজাই গুছাই আসলে ভালো লাগে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।